যুক্তরাজ্যের work and pension department DWP সম্প্রতি ঘোষণা করেছে যে আগামী এপ্রিল থেকে income related employment and support allowance বা ESA গ্রাহকরা ধাপে ধাপে ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তরিত হবেন। এই পদক্ষেপ মূলত বেনিফিট সিস্টেমকে আরও সমন্বিত ও কার্যকর করার লক্ষ্য নিয়ে আনা হয়েছে। সোশ্যাল সিকিউরিটি ও ডিসএবিলিটি মন্ত্রণালয়ের মন্ত্রী স্যার স্টিফেন টিমস নিশ্চিত করেছেন যে EAS প্রাপকদের ইউনিভার্সাল ক্রেডিট হেলথ এলিমেন্টে অন্তর্ভুক্ত করা হবে। মন্ত্রী আরও জানান, যারা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট PIP এবং অন্যান্য পুরনো ওয়ার্ক রিলেটেড বেনিফিট পান, তারা এই স্থানান্তরের সময় নতুন দাবিকারীর মতো বিবেচিত হবেন না। এর অর্থ হল তাদের আয় কমবে না এবং তাদের বিদ্যমান সুবিধাগুলি নতুন সিস্টেমে স্থানান্তরিত হবে সামঞ্জস্যপূর্ণভাবে। DWP বলেছে যে এসব EAS গ্রাহক এপ্রিল 2026 পর্যন্ত ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তরিত হতে পারবেন না। তাদের জন্য EAS এর হারগুলোকে ইউনিভার্সাল ক্রেডিটের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রাখা হবে। এর ফলে স্থানান্তরের সময় কারো আয় বা সুবিধার ক্ষতি হবে না। সাপোর্ট কম্পোনেন্ট এবং দুইটি ডিসএবিলিটি প্রিমিয়াম ইউনিভার্সাল ক্রেডিট LCWRA রেটের সঙ্গে মিলিয়ে দেওয়া হবে। মন্ত্রীর ভাষায়, এই সমানুপাতিক ব্যবস্থা নিশ্চিত করবে যে EAS থেকে ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তরিত হওয়ার সকল গ্রাহক ন্যায্যভাবে সুবিধা পাবেন, তাদের স্থানান্তরের সময় যাই হোক না কেন। এর পাশাপাশি DWP ঘোষণা করেছে যে প্রায় 4 মিলিয়ন পরিবার নতুন বিলের মাধ্যমে বছরে প্রায় 725 পাউন্ড আয় বৃদ্ধির সুযোগ পাবে। এই নতুন ইউনিভার্সাল ক্রেডিট বিলের প্রস্তাবিত সংস্কার মূল পেমেন্ট এবং হেলথ টপ আপ পুনর্বিন্যস্ত করার লক্ষ্য নিয়ে আনা হয়েছে। বিশেষ করে 25 বছর বা তার বেশি বয়সী একক ব্যক্তির জন্য স্ট্যান্ডার্ড অ্যালাউন্স স্থায়ীভাবে মুদ্রাস্ফীতির ওপর বৃদ্ধি পাবে, যা 2029-30 সালের মধ্যে নগদ 725 পাউন্ড হবে। ইনস্টিটিউট ফর ফিসক্যাল স্টাডিজ জানিয়েছে, এটি 1980 সালের পর থেকে আউট অফ ওয়ার্ক সহায়তার প্রধান হারের সর্বোচ্চ স্থায়ী বাস্তব শর্ত বৃদ্ধিকে নির্দেশ করছে। DWP আরও নতুন কিছু পদক্ষেপ নিয়েছে, যা রাইট টু ট্রাই গ্যারান্টি নামে পরিচিত। এর আওতায় স্বাস্থ্য বা ডিসএবিলিটি বেনিফিট প্রাপকরা পুনর্মূল্যায়নের ভয় ছাড়াই কাজ শুরু করতে পারবেন। বিশেষ করে যারা দীর্ঘ সময় অসুস্থ ছিলেন বা কোনো শারীরিক বা মানসিক সমস্যার কারণে কাজ করতে পারছিলেন, তারা এখন তাদের স্বাস্থ্যের উন্নতির পর নিরাপদভাবে চাকরিতে ফিরে যেতে পারবেন। এই পদক্ষেপগুলোর মাধ্যমে EAS গ্রাহকরা ন্যায্যভাবে ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তরিত হবেন এবং তাদের আয় বা সুবিধার কোনো ক্ষতি হবে না। নতুন বিল এবং রাইট টু ট্রাই গ্যারান্টি সিস্টেমটি ইতিমধ্যেই প্রায় 4 মিলিয়ন পরিবারকে আয় বৃদ্ধির সুযোগ দেবে এবং অনেকের জন্য কাজের নতুন পথ খুলে দেবে। এদিকে যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশিরা সর্বদা বেনিফিট, আয় এবং কাজের সুযোগ নিয়ে গভীরভাবে সচেতন। একজন বাংলাদেশি বলেন, EAS থেকে ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তর অনেকটাই স্বস্তির বিষয়। আমাদের অনেকে ভেবেছিল স্থানান্তরের ফলে আয় কমে যাবে, কিন্তু সরকার নিশ্চিত করেছে তা হবে না। বরং বছরের হিসেবে প্রায় ৭২৫ পাউন্ড পর্যন্ত আয় বাড়ানোর সুযোগ থাকবে। আমাদের পরিবারের দৈনন্দিন ব্যয়, ভাড়া এবং অন্যান্য খরচ মেটানোর ক্ষেত্রে এটি সত্যি বড় সহায়ক। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই পদক্ষেপ বিশেষ করে একক অভিবাসী এবং যারা পরিবারসহ এখানে বসবাস করছে তাদের জন্য দীর্ঘমেয়াদে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। এটা শুধু অর্থ নয়, মানসিক শান্তিরও একটি বড় হাতছানি।